হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম এক্সক্লুসিভ একটা স্কার্ট প্লাজো ফার্সি ডিজাইন নিয়ে। এটা থাকবে টিন এজার সাইজ, লাইক আটত্রিশ থেকে চল্লিশ বডি, সর্বোচ্চ চল্লিশ বডি দেওয়া যাবে। চারটা কালার থাকবে, চারটা কালারই থাকবে, মাথা নষ্ট করা কালার। এক এক করে প্রত্যেকটা কালার দেখা দিব, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ফার্স্টে দেখাচ্ছি একটা মেরুন কালারের মধ্যে অসাধারণ সুন্দর একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর স্কার্ট প্লাজো ফার্সি ডিজাইনের মধ্যে। আর কাজের কথা যদি বলি, একটু ক্লোজলি দেখে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে হাতার পোর্শনটা, সামনে পিছনে দুই পাশে কাজ করা, সুন্দর ঝালর করা আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা কিন্তু গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকছে। আর নিচে পাজামার কথাটা যদি বলি, পাজামাটা আপনার অনেক ঘের পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টিন এজার সাইজ, লাইক আপনার তেরো থেকে ষোলো সতেরো বছর যারা স্লিম তারা সবাই এটা নিতে পারবেন, পরতে পারবেন, ঠিক আছে।
বারো বারো বছর থেকে।
সো এটা আর একটু ক্লোজলি যদি দেখে স্টোনগুলো দেখেন, ওকে অনেক সুন্দর মাশাআল্লাহ, আপনারা দেখবেন জাস্ট লুক। আর এটা আপনার কামিজের প্যানেলও কিন্তু অনেক সুন্দর ঝালর দেওয়া আছে। আর ব্যাক সাইডটা শুধু প্যানেলে কাজ করা পেয়ে যাচ্ছেন, প্লাস ব্যাক সাইডে কিন্তু ঝালরও পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, হাতেও ঝালর পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
প্লাস ঝালর আছে ব্যাক সাইডে, হাতেও ঝালর আছে।
একটু দূর থেকে দেখে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যে কালারটা যার যে ডিজাইনটা ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। নেক্সট কালারটা চলে এলাম, এটা হচ্ছে একটা পেস্ট কালারের মধ্যে, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন কিন্তু। ওকে, সো এটা হচ্ছে একটা পেস্ট কালার, খুব সুন্দর। দুইটা কালার দেখালাম, আরো দুইটা কালার আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। তো এটা হচ্ছে একটা রানী গোলাপি কালার, মাশাআল্লাহ খুব সুন্দর রানী গোলাপি কালার, দেখেন অনেক সুন্দর। এই কালারটা কিন্তু অনেক জোস, যারা যাদের গায়ের রং একটু ব্রাইট তারা কিন্তু এই কালারটা খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অনেক সুন্দর মাশাআল্লাহ দেখেন। ওকে, লাস্ট ওয়ান কালার আছে, সেই কালারটা দেখে যাবেন ধৈর্য সহকারে। তো এটা হচ্ছে একটা বটল গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা colour, bottle green colour. Deep colour তো আসলে এটা বলার কিছু না, এটা যে পরবে সবাইকে ভালো লাগবে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। আর একটা কথা যদি বলি, আমার ইউটিউব চ্যানেলটা একেবারে নতুন একটা চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন যেন নিত্য নতুন কালেকশন আপডেট ভিডিও যেন আপনাদের মাঝে সবার আগে পৌঁছে যায়। সো এই ডিজাইনটা টোটাল চারটা কালার দেখালাম, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা হচ্ছে পেস্ট কালারটা, দেন এটা হচ্ছে মেরুন কালারটা। খুব সুন্দর চারটা কালার থাকছে, যার যে কালারটা যার যে ডিজাইনটা ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।